প্রিয় ভাইরা, আপনারা বিভিন্ন দলমতের লোক আছেন না এখানে? কথা বলেন, আছেন? দলীয় কোনো পরিচয়ে যদি আমি ডাকতাম, আসতেন এখানে? এই গভীর রাত হয়ে গেল, আপনারা বসে আছেন হাজার হাজার মানুষ, আমার ভালোবাসায় না কোরআনের ভালোবাসা? আমি চাই কোরআন সুন্নাহর নীতিতে ঐক্য, আমি চাই দ্বীনের স্বার্থে ঐক্য। রাজনৈতিক ঐক্য যারা রাজনীতি করে তারা চায়, তাহরিক চায় অরাজনৈতিক ঐক্য। কারণ রাজনৈতিক ঐক্যে নির্বাচনে জিতা যাবে, দ্বীনের স্বার্থে কাজ করা যাবে না। অরাজনৈতিক স্বার্থের ঐক্য, ক্ষমতায়ও যাওয়া যাবে, দ্বীনের স্বার্থে কাজও করা যাবে। তো কোনটা দরকার, রাজনৈতিক ঐক্য না অরাজনৈতিক ঐক্য? আমি একটা উদাহরণ দিচ্ছি। আপনার যত লোক এখানে আছেন সব তো মুরাদনগরের, বিভিন্ন জায়গা আছে, কিন্তু বেশি লোক তো মুরাদনগরের। মনে করেন এটা কুমিল্লা কত আসন? বলেন নাউজুবিল্লাহ জোরে। আমি নিজেও যদি কুমিল্লা 3 আসনে দাঁড়াই, এই সব মানুষের 10 ভাগের 1 ভাগ লোককে আমারে ভোট দিবেন? কথা বলেন। আরে লজ্জা পায় না, সত্যটা কোন। এই সত্যটাই আমার দেশে অনেক পীর সাহেবারা বক্তা বুঝে না, মনে করে যত লোক সব তো আমার ভোটার। নির্বাচনে যে দেহে জামানত হারাইছে, পাশের আগে বাস, ঠিক কিনা? আমি বাংলাদেশের মানুষের পালস বুঝি। রাজনৈতিক ডাকে ডাক দিলে এখানে ভাগ হয়ে যেত, লোক থাকতো না। দিনের স্বার্থে ডেকেছি, সব চলে এসেছে। আমি চাই দিনের স্বার্থে আপনাদের এক হইতে হবে। এখন তো মার্কার কোনো ঠিক না। একজন মানুষ যদি ভাই এমপি হইতে নাও পারে, মার্কাটা যদি বাঘ মার্কা থাকে, একটু সুনাম থাকে না? কথা বলেন। নির্বাচন কমিশন কি কি মার্কা দিচ্ছে? রিক্সা, ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি, মিষ্টি কুমড়া, ট্রাক্টর, আর কি দিচ্ছে? হ্যাঁ, ট্রলার, হাতি, ব্যাংক, শুধু কুত্তা মার্কা দেয় না। এত ফুল ফল থাকতে মার্কার অভাব আছে? কথা বলেন। এনসিপি চাইলো শাপলা, দিল শাপলার কলি। তা শাপলা দিলে কি সমস্যা ছিল? কোনো সমস্যা তো ছিল না। কথা বলেন। যারা এত আন্দোলন করলো, রক্ত দিল দেশের জন্য, ওরা একটা মার্কেই তো চেয়েছে শাপলা, তো দিয়ে দিত। এইটাকে ঘুরায় ফিরায় দিছে শাপলার কলি। এ দিয়া বুঝাইছে যে তোমরা কলি থেকে না ফুল, এখনো বাচ্চা আছো, বড় হইলে শাপলা মার্কা পাইবা।
আমি জানি না এনসিপি বুঝছে কিনা, যে এনসিপি বুঝছে কিনা আমি জানি না। উদ্দেশ্য এইটা, উদ্দেশ্য কি এইটা। এনসিপির ওরা আমাকে দুশ্মন মনে করে না, আমি কোনো দলের দালালও না, কোনো দলের শত্রু না। কোরআন সুন্নাহর আলোকে কথা বলি, পক্ষেও যেতে পারে, বিপক্ষেও যেতে পারে, ঠিক কিনা ভাই? তা আল্লাহ হাদিস শরীফে এসেছে, ফানাদাতহু উম্মু ইসমাইল, ইসমাইলের মা হযরত ইব্রাহিমকে ডাক দিলেন। কি নাম ছিল? কথা বলেন। হাজের। বুখারী শরীফে আরেক জায়গায় আসছে হাজের, হাজেরা, দুটোই বলা যায়। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী কয়জন ছিল? তিনজন। সাররা, হাজেরা, আরেক স্ত্রীর নাম ছিল কোতায়রা। কি নাম ছিল? তৃতীয় স্ত্রী ছিল। এই তথ্যটা পাবেন তাফসীর মাআলিমুত তানজিল, তাফসীর বাগাবিতে। হযরত হাজেরা তিনবার ডাকলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে তাকান না, যদি তাকাইলে মহব্বত আসে, আল্লাহর হুকুম তো মানতে পারবো না। শেষবার হযরত ইসমাইলের মা হাজেরা ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, জনমানব শূন্য নির্জন জায়গায় একা একই মার সন্তান রেখে চলে যাচ্ছেন, কোনো জবাব নাই, কেন জানতে চাই এটা কি আল্লাহর হুকুমে না মন গড়া কাজ? হযরত ইব্রাহিম মুখ না ফিরিয়ে বললেন, শুনে রাখো হাজেরা, আল্লাহর গোলাম ইব্রাহিম আল্লাহর হুকুমের বাইরে একটা কদমও ফেলতে পারে না। হযরত ইসমাইলের মা শান্ত হয়ে গেলেন, যদি এটাই আল্লাহর হুকুম হয় আমার কোনো আপত্তি নাই। সংক্ষেপে কথাটা বলছি, ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন পানির সন্ধানে। তিনি ডানে বামে তাকান, পানি নাই। সাফা মারওয়া একবার দৌড়ান, আবার মারওয়ায়, আবার সাফায়। পানির জন্য সাতবার দৌড়ালেন। আল্লাহ তার অনুগত বান্দির দৌড়টাকে চির অম্লান করে রাখার জন্যে কিয়ামত তক হাজিদের জন্য আল্লাহ সাফা মারওয়ার দৌড়টারে ওয়াজিব বানায় দিলেন। সুবহান। আমাকে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকায় আল্লাহর দেশ আরবে বহুবার নিছেন, হজ করার সুযোগ দিয়েছেন বহুবার, উমরা করার সুযোগ দিয়েছেন বহুবার। তো সাফা মারওয়ায় যখন দৌড়াই তখন মনে পড়ে এই কাজটা আল্লাহ দিয়েছেন কেন? খুব কষ্টের কাজ তো। হ্যাঁ, কথা বলেন। আপনি জানেন সাতবার দৌড়ালে সাফা থেকে মারওয়া কত হয়? 3.5 মাইল। কত? পরে বুঝতে পারলাম এই যে দৌড়াদৌড়ি, এটাও এক প্রকার জিকির। আল্লাহর অনুগত বান্দি হাজেরা করে গেছেন, আল্লাহ এটাকে জিকিরের মর্যাদা দিয়ে দিয়েছে।
বুড়া বুড়া হাজী সাহেব দেখছি দৌড়াইতেছে, ঠিক না? সৌদি সরকার নতুন আইন করতেছে, 60 বছর পার হইলে বোধহয় আর হাজির যাইতে দিবে না নাকি? এরকম কোন আইন বোধহয় হচ্ছে নাকি? 70 70 70 72-এর পর গেলে হজ করতে যাইতে দিবে না। আমাদের হাজী সাহেবরা 80 82 88 বছর হইলে পাসপোর্ট করে হজে যাবে। এটা একটা কারণ আছে, আমি হাতে নাতে প্রমাণ পাইছি। আপনাদের চাঁদপুর কচুয়াতে মাহফিলে গেছি, তো যার ঘরে বসলাম তিনি একজন মেম্বার, দাড়ি সব পেকে সাদা, করে মেম্বারি। ছেলেরা এসে আমাকে বিচার দিল, হুজুর বাবাকে হজে পাঠাইতে চাই, উনি হজে যায় না। তাই মনে মনে ভাবলাম, এ কোন পোড়া কপাল, ছেলেরা হজে পাঠাবে আর সে হজে যাইতে। আমি তার হাত ধরে বললাম, আপনি হজে যাচ্ছেন না কেন? বলে, হুজুর বুঝেন না, মেম্বারি তো এখনো আছে। তার মানে মেয়াদটা গেলে উনি একবারে হজ করে ভালো হয়ে যাবে। তো অধিকাংশ বুড়া মানুষের এই ধান্দাবাজি আর ফন্দিগিরি থাকে, মনে করে যা আছে করে নেই, হজ করে ভালো হয়ে যাবে। না, হজ করবেন জোয়ান থাকতে, ঠিক কিনা? আমার ভাইরা, হযরত ইব্রাহিম চলে আসলেন। হযরত ইসমাইলের পায়ের আঘাতে আল্লাহ জমজম কূপ করে দিলেন। হযরত ইসমাইল পান করলেন, তার মা পান করলেন। ফারান উপত্যকা সাফা মারওয়ার পাশ দিয়ে ইয়ামানের একটা কবিলা, তাদের নাম জুরহাম। কিনা? হযরত ইসমাইলের নানার বংশ তারা। সুবহানাল্লাহ। মরুভূমি দিয়ে যাওয়ার সময় তাদের পানি নাই, পানি খুঁজতেছে। সাফা মারওয়া পার হয়ে তারা যখন জমজম কূপের কাছে আসলো, এসে দেখে সুন্দর পানির নহর, একজন স্বর্গীয় চেহারাধারী মহিলা বসে আছে, তার কোলে ফুটন্ত সুন্দর গোলাপের মতো একটা বাচ্চা হাসতেছে। জুরহাম কবিলার লোকেরা এসে বুঝতে পারলো এই নারী কোনো সাধারণ নারী নন। এসে বলল, মা যদি অনুমতি দেন এই জমজম এই পানির কূপ থেকে পানি পান করতে চাই। হযরত হাজেরা বললেন, এই কূপ আমার না, আল্লাহর কূপ, আল্লাহর বান্দাদের জন্য খোলা আছে। জমজমের পানি পান করে এমন মজা পেল তারা, আর দেশে ফিরে যায় নাই ইয়ামানে। হযরত হাজেরার অনুমতি নিয়ে সাফা মারওয়ার চারপাশে বাড়িঘর বানায় নিল। বলেন সুবহানাল্লাহ। 7 বছর পর হযরত ইব্রাহিম ফিরে আসলেন। কত বছর পর? কোরআন শরীফে বয়স নাই। আল্লাহ বলেছেন ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন হযরত ইসমাইল দৌড়াদৌড়ির বয়সে পৌঁছলো। তো অধিক সংখ্যক মুফাসসিরের মতে 7, কোন মুফাসসির লেখছেন 13 বছর, কেউ কেউ বলছেন 18 বছর, ওইটা মানা যায় না, 7 বা 13।
এই বয়সে সন্তান দৌড়াদৌড়ি করে। হযরত ইব্রাহিম এসে সন্তানকে বুকে জড়ায় নিলেন। চলে আসলো আবার পরীক্ষা, আত্মসমর্পণ করে কিনা ইব্রাহিম। আল্লাহ স্বপ্নে দেখায় দিলেন, ইব্রাহিম তোমার সবচেয়ে প্রিয় আদরের জিনিসটা আমার জন্য কোরবানি করো। চিন্তা করেন, আল্লাহর হুকুমে তিনি আগুনের কুণ্ডলিতে গেলেন, আল্লাহর হুকুমে দেশ ছাড়লেন, আল্লাহর হুকুমে স্ত্রী সন্তান মরুভূমিতে রেখে গেলেন। এক যুগ পরে সন্তান কোলে পাওয়ার পর আল্লাহ হুকুম করলেন, 3 দিন স্বপ্ন দেখালেন, ইব্রাহিম তুমি তোমার সবচেয়ে প্রিয় বিষয়টা, জিনিসটারে কোরবানি করো। তিনি বুঝতে পারলেন আমার সবচেয়ে প্রিয় আমার কলিজার টুকরা ইসমাইল। সন্তানকে বুকের সাথে জড়ায় বললেন, সন্তান আমি একটা স্বপ্ন দেখছি, আমি একটা। হযরত ইব্রাহিম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। প্রিয় কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবা করছি, এখন তুমি চিন্তা করো বিষয়টা কি, কি করব আমি। হযরত ইসমাইল বুঝতে পারছেন তার বাবা নবী, নবীর স্বপ্ন ওয়াহি। আল্লাহু আকবার। নবীর স্বপ্ন ওয়াহি, এটা সাধারণ স্বপ্ন না। বললেন, ইয়া আবাতিফ আল মা তুমার, আয় বাবা যা হুকুম পাইছো তা করো, আল্লাহর হুকুম প্রস্তুত, আমার গর্দান প্রস্তুত, তোমার ছুরিও প্রস্তুত, আমার কোনো আপত্তি নাই, আল্লাহ চেয়েছেন আমি কোরবানির জন্য প্রস্তুত আছি। ঘটনা আপনাদের জানা, কিন্তু শিক্ষাটা নিতে হবে। তিনি সন্তানকে মিনায় নিয়ে গেলেন, জবাই করতে উদ্যত হলেন, জবাই করতে পারলেন না, ছুরিটা পাথরে মারলেন, পাথর টুকরা হয়ে যায়। ইব্রাহিম বলেন, এটা কোন কারিশমা, ছুরিতে পাথর টুকরা হয়, ইসমাইলের গর্দান কেন কাটে না? আল্লাহ আকাশ থেকে ডাক দিয়ে বললেন, কাসাদ্দাক্তার রুইয়া, ইব্রাহিম স্বপ্নকে তুমি সত্য বানায় দিয়েছ, ইসমাইলকে জবাই করার দরকার নাই, আমি দুম্বা পাঠায় দিলাম, তুমি জবাই করো। পিতা পুত্র দুজনই আত্মসমর্পণকারী হিসেবে পরিচয় দিয়েছি কিনা বলেন, জোরে বলেন। আল্লাহ বলেন, আল্লাহ কোরআন কারিমে বলেন, দুজনেই আত্মসমর্পণকারী হিসেবে প্রমাণ দিয়েছেন। সুবহানাল্লাহ।
আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, সুবহানাল্লাহ। দুজনের ক্ষেত্রে আল্লাহ বলছেন আসলামা, অর্থাৎ ইব্রাহিম আর ইসমাইল দুজনই আত্মসমর্পণ করছে। মুসলিম মানে কি? জোরে বলতে হবে, আরো জোরে। ঈমান আনার পরে আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম, ব্যক্তির নাম মুসলিম। বলেন সুবহানাল্লাহ। বুঝাতে পারতেছি? তারপরে দুজনই পাশ করলেন। এবার এত বড় পরীক্ষায় উত্তীর্ণ হযরত ইব্রাহিমের পুরস্কার কি? আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি তোমার সন্তান মিলে আমার ঘর কাবা বানাও। এত আসতে বললেন। হযরত ইব্রাহিম বলেন, আল্লাহ কোথায় বানাবো? আল্লাহ বললেন, ইব্রাহিম আমার ঘর বাইতুল্লাহ আতিক, আদম যখন এসেছিল যেখানে আমার ঘর ছিল, নুহের বন্যার সময় আমি উঠায় নিয়েছি। আল্লাহ জিবরিল পাঠায় দিলেন, জিবরিল এসে নিশানা দিয়া দিলেন। ওই নিশানা বরাবর ইব্রাহিম আর ইসমাইল মিলে আল্লাহর ঘর কাবা বানায় দিলেন। আল্লাহ পাক তারপর ঘোষণা করলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের মিল্লাতের জনক হচ্ছেন জাতির পিতা ইব্রাহিম, তিনি তোমাদের নামকরণ করেছেন মুসলিমিন। বলেন সুবহানাল্লাহ। তা আমাদের পরিচয় কি? জোরে বলতে হবে। আমার ভাইয়েরা, এবার আবার শুরু থেকে একটু বলে দিচ্ছি, তাহলে পুরা আয়াতের তাফসীরটা বুঝতে পারবেন। আল্লাহর পক্ষ থেকে যত নবী পূর্বে এসেছেন, প্রত্যেক নবীর উম্মতের যারা ইমানদার ছিল তাদের নাম কি ছিল? কি ওয়াজ শুনাইলাম, কি নাম ছিল? 1500 বছর আগে আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা নবুয়ত ও রিসালাতের দরজা বন্ধ করে দিয়েছেন, দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। এই দ্বীনকে যারা বিশ্বাস করবে, ঈমান আনবে, তারা উম্মতে মুহাম্মাদি, তাদের সবচেয়ে বড় পরিচয় মুসলিমিন, মুসলমান। সেজন্য আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো আল্লাহকে পুরোপুরি ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যু বরণ করো না। মনে থাকবে? এখন আসেন আবার, এই মিয়া, এই লোকটার চুলকানি রোগ আছে, থাক, যাক, রাত হয়েছে, যাক, আর কেউ ওঠার চেষ্টা করবেন না, আমার দিকে তাকান। আয়াত সূরা আলে ইমরান, আয়াত নাম্বার কত?
102 বলছিলাম, ভুলে গেছেন, কারণ আপনারা বাঙালি, শর্ট মেমোরি লস, কাছের কথা জলদি ভুলেন আপনারা, দূরেরটা তো মনেই থাকে না, ঠিক কিনা? এই আয়াতে দেখেন শুরুটা হচ্ছে ইমান দিয়ে, আয়াতের শেষ ইসলাম দিয়ে, মাঝখানে তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শুরুটা ইমান দিয়ে করছেন আল্লাহ, মাঝখানে তাকওয়া, তারপরে পরিপূর্ণ মুসলিম। অর্থাৎ ইমান আনার পরে পূর্ণ তাকওয়া অর্জন করা ছাড়া খাঁটি মুসলমান হবার কোনো সুযোগ নাই। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে শরীয়তকে বিশ্বাস করা, মানা। অর্থাৎ আল্লাহ ও তার রাসূল নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা হালাল করেছেন সেটাকে হালাল জানা, যেটা হারাম করেছেন সেটাকে হারাম জানা, যা আদেশ করেছেন তা গ্রহণ করা, যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া, এটি তো শরীয়ত। এই শরীয়ত বাদ দিলে ইসলামের অস্তিত্ব থাকে? তা বাউলরা তো শরীয়ত মানে না, তাদেরকে মুসলমান বলার সুযোগ আছে? এই জন্য তারা নিজেরাই বলে কে আমি মুসলিম না হিন্দু জানি না, আমি মানুষ। এবার বলেন বাউলরা ফাউল কিনা? জোরে বলে। তাদের মধ্যে যারা শরীয়ত মানে না তারা মুসলমান না কাফের? সবাইকে কাফের বলছি না, বাউলদের মধ্যে ভালো থাকতে পারে, কিন্তু ভালোটাও হয়েছে 420। বাউলদের মধ্যে যেটা ভালো ওটা কি? 420। কিন্তু আর যেটা শরীয়ত বিশ্বাস করে না ওইটা নিঃসন্দেহে কাফের। এই শরীয়ত বিশ্বাসটাই তাকওয়া। শরীয়ত বিশ্বাসটাই কি? আল্লাহ বলেছেন এটা খাও, এটা খেও না, হুকুম আছে, নিষেধ আছে, ঠিক কিনা? আল্লাহ বলেছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা বলেছেন তা করো, যা নিষেধ করেছেন তা ছাড়ো, এরই নাম শরীয়ত, ঠিক কিনা? এটা তাকওয়া। এটা কি? এই তাকওয়া অর্জন করা ছাড়া আপনি মুমিন হলেও খাঁটি মুসলিম হতে পারবেন না। অতএব আল্লাহর নির্দেশ, আমরা যারা মুমিন আমাদেরকে পুরা মুসলিম হতে হবে। তার মানে শরীয়তের বিধান সবটা মানতে হবে, সব হালালকে গ্রহণ করতে হবে, সব হারামকে বর্জন করতে হবে। তাইলে আপনি হবেন খাঁটি মুসলিম। বলেন সুবহানাল্লাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, আমি এখন আমার সংগঠনের পক্ষ থেকে কিছু কথা আপনাদেরকে বলবো। আপনাদের প্রতি আমার কিছু অভিমান আছে। কি আছে? আজকে 18 বছর হয়ে মাঠে আসি, ঠিক কিনা? 18 বছরে তাহরিকে খাতমে নবুয়তের যতগুলো সৈনিক দরকার ছিল তাকে আমি পেয়েছি।
কেউ কথা বলবে না। পাইছি? কেন পাই নাই? আমাদের সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ, তোমাদের উঠতে নিষেধ করেছি, মুনাজাত ছাড়া একটা লোকও যাবা না। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ তার কর্মীদেরকে হোন্ডা দিতে পারে না, গাড়ি দিতে পারে না, ব্যবসা দিতে পারে না, কারণ এই সংগঠন রাজনীতি করে না, পাওয়ার পলিটিক্স করে না। এই সংগঠন কাজ হচ্ছে খাতমে নবুয়তের আন্দোলনের সৈনিক বানায় দেওয়া, ঠিক কিনা? কিন্তু আপনাদের দায়িত্বে যথেষ্ট অবহেলা আছে। একটা কথা মনে রাখবেন, খাতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন।